হেই হ্যালো বাংলাদেশ, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আপনাদেরকে ছোট্ট একটা গান শোনাবো। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং কি গানটাও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন গানটি আপনাদেরকে শোনাই। ও মূলা খাইয়া কম্বলের ভিত্তে ঢুকি আমি পাদ মারি, তারপরেও তো গরম হয় না রে। আগের মূলা নাই রে এখন, তাই পাদ হয় না গরম গরম, ঠান্ডা ঠেলায় ঘুমা সে না রে।
আচ্ছা।
কেউ দিবে না রে জবাব খুঁজে, পাদ এখন আসে না রে, কম্বল গরম কেমনে করমু রে। ও মূলা রে মূলা রে, ও ঠান্ডা রে ঠান্ডা রে।
আচ্ছা।
এই পর্যন্তই। I hope আপনাদের একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।